একটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে এখানে নাকি সন্ধ্যার পরে কেউই আসতে পারে না, কারণ এরকম জায়গাতে আসলে আমার এখনই ভয় লাগতেছে, মানুষজন খুবই কম। আসসালামু আলাইকুম everyone, welcome to another brand new video guys. তো আজকে চলে আসলাম Golap গ্রামে। Golap গ্রামে এসে আসলে আমি মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখলাম। এখানে এসে একটা জিনিস খুবই ভালো লাগলো, চারপাশে কিন্তু পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। জানি না কতটুকু ভিডিওর মধ্যে আসতেছে, কিন্তু আসো আমরা ওইদিকে সামনে যাই, সামনে যেয়ে পুরা বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই। আসার কথা ছিল অনেকদিন ধরেই, কিন্তু আসলে আসা হয় না, ব্যস্ততার মাঝে কাটতেছে জীবন। তো যাই হোক, ব্যস্ততার মাঝেও নিজেকে একটু সময় দেওয়া দরকার, ওই বিধায় এইখানে আসলাম। আর যদিও গোলাপ গাছ এরকম এর আগে আমি এত গোলাপ এর আগে আর কখনো দেখি নাই। এটা শুধু এখানে দুইটা ক্ষেত, কিন্তু এরকম অসংখ্য ক্ষেত আছে ওইদিকে, আমরা যেটা দেখে আসলাম। আপনারা শুধু এটা Golap গ্রামে আসলেই দেখতে পারবেন। তো সামনে আমাদের দিদার ভাই বসে আছে, তো আর যে ভিডিও করতেছে, এদিক দাও মোবাইলটা দাও, আমি তাহলে দেখাই। বাবু কি অবস্থা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, দেখতে পাচ্ছেন চারপাশে অনেক সুন্দর ভিউ। আমরা আসছি ঘোরার জন্য, আর এটি আসছে চুরি করার জন্য। এই যে দূরতে দেখতে পাচ্ছেন, এই যে ফুল নিয়ে যে যার মতো করে পলায়া যাইতাছে। দিদার ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যদি আপনি।
চোর চোর ধর,
চোর চোর ধর।
ফুল চোর। ফুলের বাগানের মালিক যদি দেখে,
হ্যাঁ,
বাগানের মালিক মনে করবো হেত লগে আমরাও ফুল ছিটতে আইছি, পরে ওরা তো গেছে গা, পরে আমগো বাইন আটকে রেখে দিব।
হ্যামক হইলে এই জায়গাতে হ্যামক ঝুলে শান্তির একটা ঘুম দেওয়া যেত। একটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে এখানে নাকি সন্ধ্যার পরে কেউই আসতে পারে না, কারণ এরকম জায়গাতে আসলে আমার এখনই ভয় লাগতেছে, মানুষজন খুবই কম, কয়েকজন মানুষ। কিন্তু এটা মনে হয় বিকালের পরে এটাতে মানুষজন হবে অনেক বেশি আশা করা যাচ্ছে। এখন বাজে সকাল 9টা। তো দেখতে পাচ্ছেন চারপাশটা অনেক বড় জায়গা নিয়ে গোলাপের বাগান দেখতে পাচ্ছেন। যত দূর চোখ যায় তত দূরই গোলাপ ফুটে আছে লালে লাল। আজকে আন্টির মাইয়া গলাইগা ফুলের বাগানে আইসা পড়লাম। আন্টির মাইয়া গলাইগা অগ্রিম ফুলের ভালোবাসা। এইদিকে দেখতে পাচ্ছ চারপাশে হচ্ছে গোলাপের বাগান। আন্টির মাইয়াগোর জন্য 14 ফেব্রুয়ারির অগ্রিম ভালোবাসা। যদিও ভালোবাসা আগেই দিয়ে লাইছি, এখন যা পাইবেন বাসি ভালোবাসা।